তুই এক কাজ কর না, ও হোমিওপ্যাথি দোকান থেকে।
দেখো
হুম
দেখো, আমার পা মালিশ করে দিচ্ছে আমার মেয়ে।
হুম।
কার কার মেয়ে আছে এমন বলো তো, এরকম লক্ষ্মী সোনা?
হ্যাঁ
হ্যাঁ, আমার পা মালিশ করে দিচ্ছে।
হ্যাঁ
মা,
হ্যাঁ,
হ্যাঁ
শোনো, এদিকে এসো।
করছিস কর না বাবা, কর।
হ্যাঁ হ্যাঁ।
বেশি তেল নিস না, লেপে মাখামাখি যাবে।
ও,
এই ওটা তেল, জল না, একটুখানি নিয়ে মাখামাখি করে।
হ্যাঁ
তুই যদি খেলতে থাকিস আমার তো।
আমি খেলছি না।
নে
আরেকটা পাতা।
আর একটা, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ
হাঁটু অব্দি থাক, হাঁটুটা মাসাজ
হুম
আরে হাঁটু, ওই যে পায়ের ওই যে কাপ মাসালগুলোই কর।
হুম
নে পা টেপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
হুম,
করবি তুই?
পুরো ঢুকিয়ে দিলাম।
তুই কি আমে এই যে আম তেল বানাচ্ছিস?
না,
আমে এইরকম তেল দেয় যেরকম দিচ্ছে, একটুখানি তেল দিয়ে রগড়াতে হয়।
হুম, এই তো।
মনে হচ্ছে যেন আমের মধ্যে আর তেল মাখাচ্ছে, ভরে ভরে আম তেল বানাচ্ছে। ওরে পরে হাসবি,
হুম
ওটা হাসছিস? মনে হচ্ছে কি বলতো, আমি চান করে আসি আর একবার।
ও,
এমন তেল মাখিয়েছে, কি দরকার তোর?
হুম হুম হুম
উফ বাবা,
কি গরম গো তোমার পা।
হুম, হয়ে গেল।
আমি গরম সবসময়, আমি গরমেই থাকি, সেজন্য আমাকে ডিস্টার্ব করবি না, আর তেল দিবি না।
হুম হুম হুম। আচ্ছা।
এবার ঠান্ডা আছি বলে কিছু হবে না, গরমকাল থাকলে না আম তেল হয়ে যেত সঙ্গে সঙ্গে।
হুম, ওই তো।
আমটাও ঠান্ডা, হ্যাঁ আমটাও ঠান্ডা, তোমার মতন গরম না।
হ্যাঁ,
হুম
আম আম, I am a um.
হুম
My favorite fruit
hmm, আচ্ছা।
um
is a mango.
ও,
Mango.
ও,
Mango.
এই যারা একবার এসে কাজ পায় আসে।
হয়ে গেছে গো।